FIFA club বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে গতরাতে বায়ার্ন মিউনিখকে 2-0 গোলে হারিয়ে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছে প্যারিস সেন্ট জার্মেইন। তবে দারুণ জয়ের রাতেই বড় দুঃসংবাদ বায়ার্ন শিবিরে। ম্যাচের দ্বিতীয়ার্ধে পিএসজির গোলরক্ষক জিয়ানলুইজি ডনারুমার এক অপ্রয়োজনীয় ট্যাকেলে গুরুতর চোট পেয়েছেন জামাল মুসিয়ালা। মাঠে লুটিয়ে পড়ার পরই বোঝা যায় চোট কতটা ভয়াবহ। মুসিয়ালার পায়ের গোড়ালি দুই ভাগ হয়ে গেছে বলে জানা গেছে। দ্রুতই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ম্যাচের প্রথমার্ধে পিএসজির হয়ে প্রথম গোলটি করেন ডিজিরে ডুয়ে, যা তাদের লিড এনে দেয়। এরপর উসমান ডেম্বেলের গোলে ব্যবধান 2-0 করে প্যারিসের ক্লাবটি। পুরো ম্যাচে বায়ার্ন আক্রমণে চাপে রাখলেও ডোনারুম্মা বেশ কিছু দুর্দান্ত সেভ করেন, কিন্তু শেষ পর্যন্ত তার অদ্ভুত ট্যাকেল পুরো ম্যাচের আলোচনার কেন্দ্রে। চোটের কারণে জামাল মুসিয়ালা কয়েক মাস কি কয়েক বছর মাঠের বাইরে থাকবেন বলে ধারণা করা হচ্ছে। ম্যাচের পর ডোনারুম্মা ইতোমধ্যেই নিজের দুঃখ প্রকাশ করেছেন। ফিফা ক্লাব বিশ্বকাপ সেমিফাইনালে পিএসজির এখন প্রতিপক্ষ হবে রিয়াল মাদ্রিদ। আবারও মাদ্রিদ পিএসজি উত্তেজনা দেখবে ফুটবল বিশ্ব। ফুটবল বিশ্ব অপেক্ষা করছে রিয়াল মাদ্রিদ বনাম পিএসজির ম্যাচের জন্য। মিজানুর আশিক, Kaler Kantho.